নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ দারুণ একটা রেসিপি, লাউয়ের কোফতা কারি। লাউ সাধারণত আমরা ঘন্ট বা তরকারি খেয়ে থাকি, তবে আজকে আমি আপনাদের লাউয়ের দারুণ টেস্টি কোফতা বানিয়ে দেখাবো। লাউয়ের কোফতা বানানোর জন্য আমি এখানে কিছুটা লাউ খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি আর মাঝখানে যে নরম ভাগটা থাকে সেটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এরকম একটা গেটার দিয়ে লাউটাকে গেট করে নেব। একদম মিহি করে গেট করব না, একটু বড় দিকটা দিয়ে লাউটা গেট করে নেব। সম্পূর্ণ লাউটা আমি গেট করে নিয়েছি। এবার গেট করা লাউটা একটা পাত্রে আমি ঢেলে নেব। এবার এর মধ্যে দেব সামান্য একটু লবণ। লবণটা ভালো করে মাখিয়ে দেব যাতে লাউয়ের জলটা বেরিয়ে যায়। এইভাবে লবণ দিয়ে লাউটা কিন্তু অবশ্যই মাখিয়ে নিতে হবে, না হলে যখন কোপ্তাটা বানাবো তখন কোপ্তাগুলো একটু চ্যাপটা হয়ে যাবে। এবার খুব ভালো করে চেপে চেপে লাউ থেকে জলটা বের করে নিতে হবে। আর আপনারা লাউটা গেট করার সময় একটু খেয়াল রাখবেন যাতে একদম মিহি না হয়ে যায়, তাহলে কোপ্তাটা খেতে ভালো লাগবে না। এবার এতে কিছুটা পনির গেট করে দেব। পনির দিলে কোপ্তাটা খেতে আরও বেশি টেস্টি হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ মতো বেসন, দিলাম ধনেপাতা কুচি, এবার দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো, আর দেবো একটুখানি গোলমরিচ গুঁড়ো, আর দেবো এর মধ্যে কিছুটা পরিমাণে কালো তিল। আপনারা কালো তিলের বদলে এখানে কালো জিরেও দিতে পারেন। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আর জল ব্যবহার করা যাবে না, এই জলেই মাখা হয়ে যাবে। খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এরকম গোল শেপে বানিয়ে নেব। এদিকে আমি তেল আগে থেকে গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কোপ্তাগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই কোপ্তা ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে সুন্দর গোল্ডেন ব্রাউন করে কোপ্তাগুলো ভেজে নিতে হবে। এদিকে কোপ্তাগুলো ভাজা হতে থাক, ততক্ষণ এদিকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে টমেটো। টমেটোটা পেস্ট করে নেব। দেখুন টমেটোটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে এবার কোপ্তাগুলো আর এক পাশে উল্টে দেবো যাতে ভালো করে ভাজা হয়ে যায়। কোপ্তাগুলো এপাশ ভাজা হতে থাক, ততক্ষণে আমি বাকি মশলাটা বেটে নেব। মিক্সিং জারে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চারমগজ, কিছুটা পরিমাণে সাদা তিল, দেব কিছু কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব, শুকনো লঙ্কা দেবো না। আর সামান্য জল দিয়ে মশলাটা বেটে নেব। আর এদিকে দেখুন আমার কোপ্তাগুলো খুব সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল ছেঁকে উঠিয়ে নেব। দেখুন আমি সমস্ত কোপ্তাগুলো ভেজে নিয়েছি। এবার গ্রেভিটা বানানোর জন্য আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে কিছুটা পরিমাণে সর্ষের তেল। ফোড়নে দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর দেবো একটুখানি জিরে। সব কিছু একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটোর পেস্টটা দিয়ে দেবো। এবার এর মধ্যে যে চারমগজ, তিল, লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার এই মশলাগুলো ভালো করে মিশিয়ে দেব। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এতে দিয়ে দেবো আমি এক চামচ মতো বাদাম বাটা। বাদাম বাটাটাও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এরপর এতে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দেব হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ আর হলুদ মেশানোর পর এতে দেবো আমি কিছুটা পরিমাণে টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর দেবেন, না হলে এর মধ্যে যদি লাম্পস থেকে যায় তাহলে কিন্তু গ্রেভিটা একদম স্মুথ হবে না আর গ্রেভিটা খেতে ভালোও লাগবে না। এরপর এর মধ্যে দেব কিছু গুঁড়ো মশলা, দিয়ে দেবো কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কিছুটা পরিমাণে আদা পাউডার, দেবো একটুখানি লঙ্কা গুঁড়ো আর দেবো কালারের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে দেবো। এবার মশলাটাকে প্রায় দু থেকে তিন মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট মশলাটাকে খুব ভালো করে কষানোর পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। আপনারা কীরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দেবেন, কারণ কোপ্তাগুলো খুব জল সোক করে, সেই বুঝে জল দেবেন। এবার গ্রেভিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে ফুটে এসেছে। এবার এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী চিনি, ভালো করে একটু নেড়ে নেব। এরপর এর মধ্যে আমি কোপ্তাগুলো দিয়ে দেব। তবে কোপ্তাগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি রান্না করা যাবে না, নইলে কোপ্তাগুলো কিন্তু একদম ভেঙে যাবে। ভালো করে নেড়ে এবারে গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি চার মিনিটের জন্য ঢেকে রেখে দেব। চার মিনিট পর ঢাকা উঠিয়ে একটু নেড়ে নেব। ভালো করে সব কিছু একটু নেড়ে নিতে হবে। এবার এতে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়েও ভালো করে মিশিয়ে দেব। কাসুরি মেথিটা অবশ্যই দেবেন, তাহলে লাউয়ের এই কোপ্তাটা খেতে বেশ ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার কোপ্তার টেস্টটা আর একটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি ঘি। এবারে গ্যাস বন্ধ করে আমি এটাকে এরকমভাবে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আর কোপ্তাগুলো কিন্তু এরকমই নামিয়ে নিতে হবে, নাহলে কোপ্তাগুলো খুব বেশি নরম হয়ে যাবে। তৈরি হয়ে গেছে দারুণ টেস্টি লাউয়ের কোপ্তা কারি রেসিপি। এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক করে, শেয়ার করে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যান।